গুড মর্নিং বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কাঁদিতে এসে এবারে খুবই ব্যস্ত হয়ে পড়েছি। কালকে একটা নতুন আলমারি কিনেছি, তো আলমারি এবং ডাইনিং টেবিল দুটোই কিনেছি। তো সেইটাই এখন পরিষ্কার ঘর, এমনিতেই পুজোর আগে ঘর ঝাড়তে হয়, আর আমার অবস্থা কি, ঘর ঝেড়ে সকাল থেকে ঘর ঝাড়ছিলাম, আর এখন এই যে দুধ গরম করছি, চা খাওয়া হলো এইমাত্র। আমি এখন দুদিন থেকে দুধ চা খাচ্ছি বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল আর আমার এই ব্লগ। ভালোবাসা দিয়েন ব্লগে, এটাই আশা করছি। তো পুরো দিনটা আপনাদের সাথে কাটাই। বাড়িটাকে নতুন করে একটু গুছালাম, সাজালাম, সেটা দেখাবো আপনাদেরকে। আর ওদিকে মা বাটছে, বড়ি দেবে, তাই বড়ির ডাল বাটছে। আজকে ভীষণ ভালো রোদ উঠেছে, দেখাচ্ছি এই যে কীরকম রোদ উঠেছে দেখুন বন্ধুরা, জানলা দিয়ে দেখাচ্ছি। আমাদের বাড়িতে না রোদ আর হাওয়া ঢোকার রাস্তাটা খুব কম। এই যে দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো রোদ উঠেছে। তো মা বড়ি দেবে, তাই বড়ির ডাল বাটছে। আর আমি এখানে দুধটা গরম করছি। দুধটা গরম হয়ে গেলে আমি ওপরে চলে যাব। আমার জামা কাপড় আছে, সেগুলোকে কাচতে হবে, বিছানা চাদর কাচতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের এই টেবিলটা, এতদিন এই টেবিলটাতে খাওয়া হতো, তো এই টেবিলটা এখন কিচেনে নেওয়া হলো। আর কালকে এই ডাইনিং টেবিলটা কিনেছি, দেখাই আপনাদেরকে। এই যে এই টেবিলটা কেনা হলো। আর এই চেয়ার দুটো আগে থেকেই ছিল আমাদের, তো চেয়ার দুটোর সাথে ম্যাচিং হয়ে গেছে টেবিলটা। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আর মায়ের আলমারিটা নিচে নামিয়ে দেওয়া হলো। মায়ের আলমারিটা একটু ডেকোরেশন করতে হবে, এখন আপাতত করছি না। আর এই যে ঠাকুরের জায়গা, আর এই ঘরটা তো আগেই দেখিয়েছি, এই যে এই ঘরটা তো আগেই দেখিয়েছি বন্ধুরা। এই ঘরটা নতুন করে আবার রং টং হলো, তো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। দেখুন ঘরটা ঝাড়লাম, এই যে পাখাও মুছেছি, ঘর ঝাড়লাম, পুরো পরিষ্কার একদম টিপটপ, কোথাও কোনো নোংরা ধুলো বালি কিছু নেই। আর এই আলমারিটা কালকে আমি নিয়েছি, কিনেছি, তো এখন চলবে। এখন এই যে বাথরুমে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কাচবো। তো তারপরে আবার এই দেখুন বাথরুমের মধ্যে জামা কাপড় ভেজানো আছে, এখন বসে কাচবো, তারপরে আসছি আপনাদের সাথে কথা বলতে আবার। তো বন্ধুরা এখন জামা কাপড়গুলো কেচে নিই আপনাদের সাথে গল্প করতে করতে।
আমার এক বন্ধু বলেছিল, বৌদি কাপড় ধোয়ার ভিডিও করো, তো আজকে কাপড় ধোয়ার ভিডিও করছি। আসল কথা, দেবগ্রামে আমার বাড়িতে না আমি নিচে সব কাজ করি আর উপরে বাস করি, যার জন্য আমার ভিডিও করা হয় না। আর ওটা তো শ্বশুরবাড়ি বন্ধুরা, সেখানে অত ভালো করে করা যায় না, সবাই থাকে, লজ্জা লাগে, আমি বউ মানুষ, তাই এখানে ভালো করে ভিডিওটা আমি করতে পারি না। তো হয়ে গেল বন্ধুরা আমার কাপড় কাচা। এবারে সার্ফের জলটা ফেলে দেবো না, এই জলটাতেই আমি ঘরটা ধুয়ে দেবো। তো বন্ধুরা এখন একটু রেডি হয়ে বাজার যাচ্ছি, বাজার করে নিয়ে আসি, মাছ নিয়ে আসি। কাল থেকে একাদশী করে যাচ্ছি, তো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো বন্ধুরা দেখো, স্নান টান করেছি, আর পোস্ট অফিসে গিয়ে অনেকক্ষণ দেরি হলো। দেরি হয়ে এতক্ষণে এসে বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে এবার খেতে বসবো। মেনুতে আছে দেখো কি আছে, লাল শাক আর মায়ের হাতে স্পেশাল টক, এখানে আছে অড়হর ডাল, আর ঘরে রেখে আসলাম ভাত আর এই যে মাছ ভাজা, আলু সিদ্ধ আর তিলের বড়া। তাহলে বন্ধুরা লাঞ্চটা সেরে নিই, তারপরে কথা বলছি। বন্ধুরা পোস্ট অফিস থেকে এলাম, এসে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। তা এখন বিকেল, সন্ধেবেলা এখন। তো সন্ধেবেলাতে একটু আসলাম ওপরে, আপনাদের সাথে শর্ট ভিডিও করব, আপনাদের জন্য শর্ট ভিডিও করব বলে। তো এসে একটু শর্ট ভিডিও করলাম আর আপনাদের সাথে একটু গল্প করছি। তো শর্ট ভিডিও করার জন্য একটু সেজেছিলাম এই আর কি। তো রাতে আসছি আবার কথা বলতে, ভিডিওটা এখনই শেষ করছি না, রাতে করে তারপরে শেষ করব।